কোটা_সংস্কার নিয়ে তো লাভ তো হইতাছে না ওই কোনো কিছু। ফাও ফেরা মুক্তিযোদ্ধাদের অপমান করা হইতেছে, মুক্তিযোদ্ধার পোলাপান নিয়ে হাসি ঠাট্টা করতেছে। লাভ একটা হইছে, তবে কোনটা? বিশ্ববাজারে কোটা নিয়ে যে লড়াই হইতেছে, বিশ্বের যে দেশের লোক তারা বুঝতেছে কি কি নিয়ে লড়াই হইতেছে, কোটা নিয়ে। কি কোটা? মুক্তিযোদ্ধা কোটা নিয়ে। মুক্তিযোদ্ধা কোটা কেন হইছে? যারা দেশ স্বাধীন করছে এখন তাদেরকে কোটার থেকে বাদ দেওয়ার জন্য চাইতেছে। তো এই জিনিসটা মানুষে বুঝতেছে, বাংলাদেশে যে যুদ্ধ হইছে আগে পরে, এই জিনিসটা তারা উপলব্ধি করতেছে, এই জিনিসটা বুঝতে পারতেছে নতুন করে। আর কিছু আরেকটা লাভ আছে, বাংলাদেশের যে শিশু আছে বর্তমানে, তারা জিজ্ঞেস করলে হ্যাঁ কি নিয়ে মারামারি হইতেছে, কোটা নিয়ে। কিসের কোটা? যারা দেশের জন্য স্বাধীন করছে তাদেরকে বাদ দিয়ে দিতেছে। তো কেন বাদ দিতেছে, কেন রাখতে চাইতেছে? মুক্তিযুদ্ধের একটা ইতিহাস তারা এখন নতুন করে জানতে পারতেছে, এতটুকুই লাভ। কিন্তু এটা সংস্কার করুক আর যাই করুক, সবাই একটা বিবেচনা করা উচিত।